ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
uefa champions লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে শেষ আটের ফিরতি পর্বে 3-0 গোলের জয় পেয়েছে বার্সেলোনা। এই ম্যাচে বার্সার করা 3 গোলের দুটি এসেছে লিওনেল মেসির পা থেকে, অপর একটি গোল করেছেন ফিলিপে কৌটিনহো। দুর্দান্ত পারফর্ম করে দলকে দারুণ জয় এনে দেওয়ায় ম্যাচ শেষে মেসির উপর সন্তুষ্টি প্রকাশ করেছেন বার্সা কোচ আর্নেস্তো ভালভার্দে। পাঁচবারের বর্ষসেরা ফুটবলার সেরা ছন্দে থাকলে তাকে থামানো অসম্ভব, এমনটা মনে করেন বার্সার এই কোচ। ক্যাম্প নুয়ে মঙ্গলবার রাতে ইউনাইটেডের বিপক্ষে 3-0 গোলের জয়ের পর বার্সেলোনা কোচ বলেন, গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে মেসিকে সব সময় স্বরূপে দেখা যায়। সে গোল পেল এবং আক্রমণে দায়িত্ব নিল। যখন সে এভাবে খেলে তখন সে অপ্রতিরোধ্য। সেরা ছন্দে থাকলে তাকে থামানো অসম্ভব, প্রতিপক্ষ কখনোই তাকে থামাতে পারে না। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে সব সময় সে অসাধারণ। নিজেদের মাঠে ইউনাইটেডের বিপক্ষে জোড়া গোল করে দলকে দারুণ জয় এনে দেওয়ায় ম্যাচ শেষে মেসির প্রশংসা করে এ সমস্ত কথা বলেছেন বার্সা কোচ আর্নেস্তো ভালভার্দে।